বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমি খুব ভালো আছি। রাত্রিবেলা একটা ভিডিও এলো আমার সামনে, রাত্রিবেলায় না সন্ধ্যাবেলায়। তারপরে রিম্পার একটা ভিডিও এলো। কালকে একটু বার্থডে নেমন্তন্ন ছিল বলে বসলাম না, তবে করার খুব ইচ্ছা ছিল ভিডিওটা। চোখে দেখার পরে মনের যে একটা কথা বলে না, সেই কথাটা যেন সত্যি হয়ে গেল। সেটা হচ্ছে ধবলা যে একটা বাড়িতে গিয়েছিল মামার বাড়ি থেকে, সেখানে একটা বাচ্চাকে নিয়ে ওর যে আদিক্ষেতা, যে চোখে জল, যে মাতৃত্ব সব জেগে উঠেছিল। সেখান থেকে আমার কেন না জানি মানে ই লেগেছিল যে মেয়েটির কি চ্যানেল আছে, বা মেয়েটি কি চ্যানেল করতে চাইছে, বা মেয়েটি কি মানে দর্শকের সামনে থাকে না অনেকে যে নিজেকে শো করতে ভালোবাসে, সেই রকম কি মেয়েটি? এই তিনটির মধ্যে আমার প্রশ্ন জেগেছিল নিজে থেকেই, যে হঠাৎ মেয়েটি এসে হ্যাঁ হ্যাঁ হু হু, দ্বিতীয়ত সেই মেয়েটি থাকে না, আমি কাউকে চিনি না, হঠাৎ কি করে বলবো যে না সেই মেয়ে সেই খুব ভালো বা হ্যান ত্যান, যেটাকে বলে বাটারিং, সেটা খুব করছিল। তো যাই হোক, সে জিনিসটা দেখলাম, মেনে নিলাম। তারপরে সেকেন্ড দিন দেখলাম ধবলার ভিডিওটা, যে টুপি প্রত্যেকের জন্য, মাসির নাতিদের জন্য টুপি নিয়েছে, কিন্তু সেই মেয়েটির জন্য মানে যে ভিউয়ার্স এসেছিলো সেই মেয়েটির জন্য একটা তোমার সোয়েটার জ্যাকেট টাইপের, তারপরে জিন্স, তারপরে মাফলার, তিনটে জিনিস নিয়েছে। নাতিদের জন্য টুপি, কারণ আমরা প্রত্যেকে জানি আমাদের আত্মীয়কে আমরা বেশি দিই সব সময়। মেয়েটিকে জ্যাকেটটা দিলেই যথেষ্ট ছিল, তাই নি, তাই না? তারপরে মেয়েটিকে আবার কিন্তু জিন্সের প্যান্ট, তারপরে আবার মাফলার, মানে অনেকটাই যেন এক্সট্রা দেওয়ার, সেটা চোখে প্রচুর শো করছিল। আর দ্বিতীয়ত সবাই মিলে গেল ঠিক আছে, সেই বাড়িতে না ওদের যেন সেই কি বলবো, গিয়েছে খেতে দিয়েছে এইরকম একটা ব্যাপার, যে আন্তরিকতা সেটা কিন্তু আমি একবারও দেখলাম না। বা মেয়েটি যতটা এসে দেখাচ্ছিল আন্তরিকতা, যে আমি তোমাকে ভালোবাসি, আমি এটা করি, আমি কেউ ওকে বলবে না যে তোমার কি যেন ওর মা মানে বাচ্চার জন্য কাঁদে, আমি দেখলাম হ্যান ত্যান যেটা করলো, যেটা আইওয়াশ করছিল মেয়েটি, সেটা কিন্তু ওর বাড়িতে যখন ধবলা গেল তখন কিন্তু সেই যে একটা আন্তরিকতা, আন্তরিকতা দেখো আমি তোমাকে খেতে দিলাম, আমি তোমাকে চা করে দিলাম, আমি তোমাকে বসতে জায়গা দিলাম, সেটা কিন্তু আন্তরিকতা না। নিজের মন থেকে যেটা ভালোবাসার সেই জিনিসটা, সেই জিনিসটা কিন্তু সেদিন দেখলাম না। এমনকি ওই বাচ্চাটিও তাই, যেদিন গিয়েছিল সেদিন ধবলার সাথে যদিও কথা বলছিল, কিন্তু ওই বাচ্চাটি যখন বাড়িতে এলো ধবলা, তখন কিন্তু বাচ্চাটা পালিয়ে পালিয়ে যাচ্ছিল, ভেগে ভেগে যাচ্ছিল, পালিয়ে পালিয়ে যাচ্ছিল।
বাচ্চাটা পালিয়ে পালিয়ে যাচ্ছিল, আর বাচ্চাটা কিন্তু ধবলার বৌদির কাছেই বারবার এসে গল্প করা বলো, মাথার সাথে মাথা ঠেকিয়ে যে একটা খেলা বলো, এগুলো কিন্তু বৌদিটার সঙ্গে করছিল, ধবলার সাথে কিন্তু করছিল না। আর যেন গিফটগুলো এও তাই দায় সারা গিফটগুলো দিতে গিয়েছে, গিফটগুলো দিয়ে যেন খেয়ে দিয়ে চলে এলো, এরকম একটা লাগলো। একটা বাড়িতে গেলাম, সে বাড়িটায় যদি আমার খেতে না দিক, একটু গল্প করবে, একটু ভালোবাসা। তারপরে তার বাড়ি মানে ধবলাকে অনেকে দেখতে এসেছিল সেই মেয়েটির বাড়ির আশেপাশ থেকে। তো ধবলা জিজ্ঞাসা করলো, একটা দিদি এসেছিল, সেই দিদিটা কি কে? তখন ওই মেয়েটি বলল, ওই বাড়ির পাশের দিদি। তখন ধবলা বললো, তোমার যা? তখন বললো হ্যাঁ। কেন? বা আমার যদি যা বলতাম তাহলে সেটা কি খারাপ দেখাতো? তখনই আমার মেয়েটির পরে একটা খটকা লাগলো। মেয়েটি পরিচয় মানুষকে সেইভাবেও দিতে জানে না যে না আমার পাশের বাড়ির যা, ব্যাস আমরা বুঝে যেতাম যে না ওটা রক্তের সম্পর্ক না, বা রক্তের সম্পর্ক হলে আমার যা, এরকমই বলি, ওই পাশের বাড়ির একটা বউ, এটা পাশের বাড়ির মেয়ে, এটা শুনতে কেমন লাগে না একটু? পাশের বাড়ির মেয়ে, পাশের বাড়ির দিদি, পাশের বাড়ির বউ, এটা কেন? পাশের বাড়ির যা বললেই তো ভালো লাগতো। তখন কিন্তু ধবলা বললো, তোমার কি এটা যা? তখন বললো হ্যাঁ। তারপরে মেয়েটি নিজেই যেন খুব জানতাবালা। ধবলা যখন বলছে আমাকে অনেকে জানে না, কাছ থেকে যখন দেখে তখন তোমার বুঝতে পারে আমি কেমন। তুমি যেমন দেখেছো কাছ থেকে, তুমি বুঝতে পারছো আমি কেমন। না না ওরা দেখেনি বলেই, মানে বেশি মাথা মোটা মেয়েটি, বেশি মাথা মোটা, নিজেকে সরি বন্ধুরা ঠান্ডা লেগেছে খুব, তো নিজেকে খুব বড় মনে করছিল। আর খেতে দিয়েছিল যখন, এরা তো পরিবারটা খানেওয়ালা আছে, এই এক প্লেট মোমো আর চা বিস্কুট চানাচুর নাকি দিয়েছিল, আমি ওই জায়গাটা স্কিপ করে গিয়েছি, যাই হোক। তো সেখানে খানেওয়ালা ছিল, খেতে পারবো না বলার কি ছিল, খেয়ে নিবি মিটে যাবে। কারণ সেই কাকুর বাড়ি গিয়েছিলি, দেখেছিলাম একটার পর একটা একটার পর একটা দিয়েই চলে যাচ্ছে। যে কাকুর গাড়িতে ওরা যায় ঘুরতে, সে কাকুর বাড়িতে যখন গিয়েছিল, কাকিমাটা একটার পর একটা খাবার দিয়েই চলে যাচ্ছে। এটা ভাই বোন আর বৌদি গিয়েছিল, খেয়েই চলে যাচ্ছে। তো সে আর এমনিও আমরা জানি ওরা খেতে ভালোবাসে, খেতে পারে আর খেয়ে হজমও করতে পারে। মানে অনেকে থাকে না খেতে ইচ্ছে করলেও হজম করার শক্তিটা কম থাকে, যেমন আমার খেতে ইচ্ছে করে, খুব ফুটি আমি, খেতে খুব ভালোবাসি, কিন্তু হজম করতে পারি না। খেলেই পরের দিন হক হক করে উঠবো, আর নাহলে সেই দিনই মাথা ধরে শুয়ে থাকবো, খেয়ে সহ্য করতে পারি না। আর ওরা খেয়ে সহ্যও করতে পারে। চিকেন কষা খায় খেয়ে কেউ মাংস খায়, বা মাংস খেয়ে কেউ চিকেন কষা কোনো দিন খায়? এরা আবার চিকেন কষা খেয়ে মাংস খায়, বুঝতে পারছো কেমন? তা আবার দুধ চা।
এই চিকেন কষা খেয়ে আবার দুধ চা খায়। এর মানে কেমন একটা ব্যাপার না, চিকেন কষা খাওয়ার পরে দুধ চা, ওরে বাবা, চানাচুর দিয়ে দুধ চা, এগুলো একটু অডই আছে, কিন্তু ওরা সেগুলো খেতে পারে। ফুচকা খায়, খেয়ে আবার গাঢ় দুধের চা খেয়ে নেয়, এগুলো একটু অড, কিন্তু ওরা সেটা খেয়ে হজম করতে পারে। এই জিনিসটা অনেকে থাকে, অনেকে থাকে না। তবে যারা খেতে ভালোবাসে তাদের জন্য ঠিক আছে যে খেয়ে হজম করতে পারে। তারপরে আমি ওইটা যখন দেখলাম কালকে সন্ধ্যাবেলায়, তখন বুঝলাম আরে এই জন্য এত এত ভালোবাসা, এত পীড়িত, যে তার একটা চ্যানেল আছে, ডেলি ব্লগ, মেয়েটির চ্যানেল আছে, আমি আর নাম করছি না। সেই মেয়েটির ডেলি ব্লগ চ্যানেলে ওরা মেয়েটি দুদিন গিয়েছে আর ধবলারা বাড়িতে একদিন এসেছে, তিন দিন। তার জন্য শর্ট ভিডিও দিয়ে আর বড় ভিডিও দিয়ে মোটামুটি সতেরো আঠারোটা ভিডিও নেমে গেছে। তার মানে বুঝতে পারছো ওদেরকে ভাঙিয়ে কিভাবে খাচ্ছে। আজ থেকে তিন দিন আগে ধবলারা ওই বাড়িতে গিয়েছিল, কিন্তু আজকেও এমনকি ভিডিও নেমে গেছে যে তোমরা ওকে কিছু বলবে না, নাম করে বলেছে আমি ওর পাশে আছি। আরে তুই পাশে থেকে করবি কি? যে চায় যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, সেখানে তুই কি করবি? কারণ যেখানে কন্ট্রোভার্সি হোক এই কারণেই কম, আমরা তো কেউ জানতাম না যে ওর সাথে ফোকলার একটা সম্পর্ক আছে, কিন্তু ও কমিউনিটি পোস্ট দিয়ে পুরো জানিয়ে দিয়েছে যে না, হ্যাঁ আমার সাথে ফোকলার একটা সম্পর্ক আছে। তারপরে অনেক কিছুতেই আমরা কিন্তু ধরতে পেরেছি। তারপরে একটা ভয়েস রেকর্ড আসে, পাগলি ও পাগলি তুই আমাকে ভুল বুঝিস না পাগলি, পুরো ফুল প্যাক হয়ে টোর হয়ে কথাগুলো বলেছিল, সেগুলোও চলে এসেছে। পরপর অনেক ভিডিও চলে এসেছে। আর ঢাকবি কি করে? হ্যাঁ এখন বলতে পারিস কথাটা যে এখন সম্পর্ক নেই, সেটা হলে ঠিক আছে, কিন্তু যতগুলো এখন সচেতন হয়ে গেছে মানুষ, যখন বারবার একটা জিনিস হয় তখন না মানুষ সচেতন হয়ে যায়। এখন সচেতন হয়ে গেছে, এখন ধরা খাওয়াটা কঠিন অবস্থা, কিন্তু প্রথম প্রথম প্রচুর ধরা খেয়েছে। তারপরে যে জয় শ্রীরাম করতে গিয়েছিল হাঁপিয়ে গেলাম, সেখানেও করতে গিয়ে হাঁপিয়ে গেল, মানে সেখানেও ধরা পড়ে গেল। সব কিছু মিলিয়ে মিশিয়ে অনেক কিছু দেখা গিয়েছে। তুই ঢাকবি কি করে? আর যে বলছিস তুই, মানে যে ওই যে দিদি দিদি মামার বাড়ি পাশের বাড়ির দিদি, তো বাচ্চি বাচ্চাটির মা যে বলছে, সেও কিন্তু যখন ধবলা চলে গেল তখন ভিডিও নামিয়েছিল যে আমি আর ভিডিও ক্লিপটা দিচ্ছি না, আমি মুখে বলে দিচ্ছি যে যে বাচ্চা ফেলে চলে যায় তাকে বিশ্বাস করব কি করে? বাচ্চা ফেলে যাওয়ার সঙ্গে সঙ্গেই আরেকজনকে ধরে ফেলেছে।
নোংরা মেয়ে, নোংরা চরিত্রর মেয়ে, হ্যান ত্যান বলে ভিডিও করেছে। আজ দেখ যখন দেখলো যে ওর মামার বাড়ি কাছে এসেছে, আর খবর ভিডিওতে তো দেখতেই পাচ্ছে ওর মামার বাড়িতে এসেছে, সেখান থেকে সে ঢোর মারতে মারতে চলে গেছে। তারপরে দেখলো যে না, সেদিনটা ভালো গিয়েছে, পরপর ভিডিও নামাতে লাগলো, এমনকি নেমন্তন্ন করলো। নেমন্তন্ন করে কি করলো, আদায় বলে না পুরোহিতরা, পাপ বৌনি ভালোই পেলো, সেরকম ব্যাপার, বা ভালোই পেয়েছে মেয়ের জন্য। তারপরে মিষ্টি নিয়ে গেছিলো, কই মিষ্টি নিয়ে গেছিলো না, মিষ্টি তো নিয়ে যায়নি, ওগুলোই নিয়ে গেছিলো। তারপরে খেয়ে দিয়ে চলে এলো, ব্যাস মিটে গেল। ধবলার তোর কথা মনে রাখছে না, কারণ ধবলা যদি সেরকমই মনে হতো কমিউনিটি পোস্টের দ্বারাই তোর চ্যানেলটাকে জানাতো বা তোর চ্যানেলটা শেয়ার করতো, ও ওই ওই ধারে কাছেই যায় না। আর দ্বিতীয়ত এইভাবে কোনো সেলিব্রিটি গেল আর কত পঞ্চাশ ষাট একশো এরকম ভিউ হচ্ছিলো, হায়েস্ট তার একশো থেকে দেড়শো ভিউ। আমি ছোট করছি না, কারণ আমারও সেরকমই হয়, আমি ভালোবেসে চ্যানেলটাকে চালাই, আমি অনেক আমার কম এমন ই, কিন্তু আমি এটাকে ভালোবেসে চালাই, সেহেতু আমার এই যে জায়গাটা না কিছু মনে হয় না। তবে কাউকে অয়েলিং করব, বাটারিং করব, তারপর আমি চ্যানেলটাকে দাঁড় করাবো, এটা আমার হয় না। কারণ আমার দাদাও বড় একটা ইউটিউবার, ওর তিনটা চ্যানেল আছে। আমি কোনো সময় বলি না যে আমার দাদার চ্যানেল আছে, বা দাদা চ্যানেল, দাদাকেও কোনো সময় বলি না যে আমার চ্যানেলটা একটু প্রমোট কর বা কমিউনিটি পোস্টে দে। কারণ আমি যেটাই করব আমার মনে হয় ভালোবেসে করো, নিজেকে ভালো লাগবে। আর ওই একদিন দিল, দুই দিন সবাই দেখলো, তিন দিনের দিন আবার যেখানকার আমার জায়গা সেখানে কিন্তু আমি ফেরত আসবো, তখন কিন্তু আর ভালো লাগবে না। কারণ আমার বলে না ভুকার যারা খিদে আছে তাদেরকে যদি একদিন খাবার দাও, দুই দিনে লোভ বেড়ে যাবে। দরকার কি আমার? আমার যেটা আছে সেটা নিয়ে চলা ভালো আমার মনে হয়। আজ ওকে ধবলাকে ভাঙিয়ে খাচ্ছে কয়দিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন, তারপরে কিন্তু আবারও যেখানকার মানুষ সেখানেই ফিরে যাবে। কিন্তু কি হবে জানো তো, ওর খিদেটা বেড়ে যাবে যে এইভাবে তো করলে আমার লোকে দেখছে বা ধবলাকে ফোন করবে বা এরকম কিছু সে নিয়ে আসবে, তার খিদেটা বেড়ে যাবে। এভাবে করে হয় না, হয় না। নিজে খাটো, নিজে করো, নিজে চলো, ঠিক আছে। আমি কিন্তু কমিউনিটি পোস্টে কাউকে কমেন্টও করি না যে আমার চ্যানেলটা একটু তোমরা কমিউনিটি পোস্টে দাও বা কিছু করো। হ্যাঁ, একদিন রিম্পা দিয়েছিল, সেটা আমার পরম পাওয়া, কারণ আমি কমিউনিটিতে কারোর উঠিনি, প্রথম বলতে পারো রিম্পা আমাকে দিয়েছিল। এটা আমার দেখার পরে খুশিতে একটা আত্মহারা টাইপের। কিন্তু কি হবে বলো, একদিন দুদিন তিন দিন যাদের ভিউ বেশি আছে তাদের হয় দিলে ঠিক আছে চলো, কিন্তু যাদের নেই তাদের একদিন দুদিন তিন দিন দেওয়ার পর সে একই জায়গায় দাঁড়িয়ে যায়, দরকার নেই।
নিজে খাটো, নিজে করো, নিজে চলো, দেখবে ভালোও লাগে যে নিজে খেটে আমি এই জায়গাটায় এসেছি। আর তারপরে এরকম বাটারিং করেও লাভ নেই। আমার মন কি বলছে, আমি তাকে গালাগালি দিচ্ছি আর সামনে এসে আমি তোমাকে আদর আপ্যায়ন করছি, এটা তো আমরা দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছে। তুমি গালাগালি করেছো তাকে, নোংরা মেয়ে বলেছো তাকে, আর আজকে কি করছো যে ও খুব ভালো, ওর পাশে আমি আছি, তোমরা কিছু করবে না, ও বাচ্চার জন্য কাঁদে, বাচ্চার জন্য এ করে, বাচ্চা, আরে বাচ্চার জন্য কাঁদে। আর একটা কথা বলি তোমাদের, আমার বলি না, আমার সঙ্গে ঘটনাগুলোই কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করি। আমি বাইরে থাকি মুম্বাইয়ে, তো যখন শ্বশুরবাড়ির ওপর দিয়ে যাই তখন না আমার বুকটা ছ্যাঁক করে ওঠে আর চোখ দিয়ে জল চলে আসে যে আমি আগে নামতে পারছি না, বা এরকম। মানে বাড়ির ওপর দিয়ে আমার বাড়ির, তোমরা প্রত্যেকে এটা অনু মানে যারা বাবার বাড়ির উপর দিয়ে চলে যাবে অনেক দিন পর দেখবে বুকের ভেতর কেঁদে ওঠে যে না আমার বাবার বাড়ির উপর দিয়ে চলে যাচ্ছে, অথচ বাবার বাড়ি ঢুকতে পারছি না এখন, এইরকম হয়। বা একটু যদি বাবা মাকে রাস্তায় দেখতে পেতাম, একটু আশেপাশে আমরা কিন্তু দোকান পাশাতগুলো একটু খুঁজি, খুঁজি না বলো? যখন শ্বশুরবাড়িতে ছিলাম তখনও তাই, বাবার বাড়ির ওপর দিয়ে যখন মামার শ্বশুরের বাড়ি নেমন্তন্ন পড়তো যেতাম গাড়ি করে, তখন না ওই আশেপাশেগুলো খুঁজতাম। আসার সময় তো নামবো ঠিক আছে, যাওয়ার সময় যদি একটু বাবাকে দেখতে পাই, বাবা তো ওখানটায় চা খায়, বাবা তো ওই জায়গাটায় পেপার পড়ে, যদি একটু দেখতে পাই, এরকমই কিন্তু হয় মানুষের। আর ও ওর সন্তান, নারী কাটা একটা জীবন, সেই জীবনটা হাতে ধরে ও যতদিনই থাকুক, মানুষ তো করেছে, বুকে তো দুধ খাইয়েছে, তো সেখান থেকে সেই মানুষটা অবাক লাগে গো। ও ওখানেই আছে, তবে বাচ্চাটাকে দেখতে পাচ্ছে না, তবু ওর ভেতরে ওই সেই জিনিসটা পাওয়া যাচ্ছে না। ওই যে সবাই বলে না যে হ্যাঁ বাচ্চাটাকে পাচ্ছে না বলে কি হাউমাউ করে কাঁদবে, পা ছড়িয়ে কাঁদবে। আরে বাবা, পা ছড়িয়ে কাঁদতে হয় না, হাউমাউ করে কাঁদতে হয় না, এই ভেতর থেকে ফেটে যাবে একদম, ভেতর থেকে ফেটে যাবে। ওটা কাউকে বলতে হয় না, দেখাতে হয় না। মন, এই মনের ভেতরে যে আছে না, সেই মানুষটা কেঁদে উঠবে, তোমার মুখই বলে দিবে যে তোমার আজকে দিনটা, এটা কাউকে বোঝাতে হয় না। সুতরাং ও যে এই যে দু তিন দিন আছে, ওকে দেখে কেউ বলতে পারবে বা বুঝতে পারবে যে না ও সত্যি খুব কষ্টে আছে, সত্যি খুব দুঃখে আছে। এমনকি ধবলার মাকেও সেই রকমই, দিদার একটা কাজে এসেছে, কোনো সময় দেখলে তোমরা যে দিদার কাজে এসেছে? আর সন্দীপকে কিন্তু খুব বলা হয়, সন্দীপের দিদার যখন কাজে গেল তো ওই যে দালাল গঠিত কিছু মানুষ আছে, তারা বলেছিল যে একটু মিষ্টি নিয়ে যেতে পারে না, এটা নিয়ে যেতে পারে না, ফল নিয়ে যেতে পারে না, ওটা নিয়ে যেতে পারে না। আজ দালা এই ধবলার দিদার কাজে ওর মা এলো, তোমরা কোনো সময় দেখেছো যে ফল বা মিষ্টি পুজো কাজে এলো তো নিয়ে গেছে?
কই বাবা, আমি তো দেখিনি, আমার ভুল হতেও পারে, তোমরা কিন্তু আমাকে বলে দিও। ধবলার মামার বাড়িতে যখন গেল ওর মা মিষ্টি বা ফল নিয়ে গেছে নাকি? আমি ধবলার মায়ের তো ভিডিও দেখিনি, ধবলার ভিডিও থেকে আমি বলছি, কারণ প্রত্যেকে কন্টেন্ট ভালোবাসে। সুতরাং কন্টেন্ট মিষ্টি যদি কিনে, এটা সন্দীপের যদি ক্ষেত্রে হয়, তোমার দালাল বলে যে সন্দীপ যদি কিছু পায় তো একটা ফুলকেও দেখায়, তো মিষ্টি কিনলে দেখাবে না? সেই রকম যে ডাল ধবলা মামার বাড়ি যাচ্ছে অথচ মিষ্টি ফল এগুলো নিয়ে যাচ্ছে, কই দেখালো না তো, নিয়ে গেছে? তাহলে তোমরা বলো দালাল এই ধবলা আর ধবলার হাজবেন্ডের মধ্যে কি পার্থক্য আছে? দুটোই তো একই তাহলে হয়ে গেল না? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি। যদি আমার সঙ্গে সহমত হও তবে মেয়েটির এলেম আছে, আর মেয়েটির সাজ পোশাক দেখেও মনে হচ্ছে ঝগড়ুটি ঝগড়ুটি, একটা মানুষের মুখের ই দেখে বোঝা যায় যে মানুষটা কেমন। মেয়েটাকে দেখে মনে হচ্ছে ঠিক আছে। চলো টাটা।